প্রতিটা মুহূর্ত যে মানুষ কথা বলতে থাকে, হঠাৎ কথা না বলাটা বলে দেয় তার কোনো সমস্যা হয়েছে। সবার সাথে মিলেমিশে থাকা মানুষটা হঠাৎ সবার থেকে আলাদা হয়ে থাকাটা বলে দেয় তার কোনো সমস্যা হয়েছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া মানুষটা হঠাৎ দেরিতে স্নান করাটা বলে দেয় তার কোনো সমস্যা হয়। রাতে না জাগা মানুষটা হঠাৎ রাত জাগাটা বলে দেয় তার কোনো সমস্যা হয়েছে। প্রতিদিন সময় মতো সেবা শেষ করা মানুষটা হঠাৎ সেবা বন্ধ করে দেওয়াটা বলে দেয় তার কোনো সমস্যা হয়েছে। এরকম হাজারো সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদের পাশের মানুষটি, কিন্তু আমরা তা বুঝতে চেষ্টা করি না, বুঝতে চেষ্টা করি না তার মনের কথাটা, বুঝতে চেষ্টা করি না সে কি বোঝাতে চায়। আসুন আমরা সবাই আমাদের পাশের মানুষটাকে বুঝতে চেষ্টা করি। কথাগুলো ভালো লাগলে শেয়ার করবেন, যদি ভালো না লাগে তাহলে বলে যাবেন ভালো না লাগার কারণটা।